অ্যান্টার্কটিকায় বহু দেশ সরকারিভাবে স্থায়ী গবেষণা কেন্দ্র স্থাপন করেছে। এই সমস্ত কেন্দ্রের মধ্যে কিছু কেন্দ্রে সারা বছর, আবার কিছু কেন্দ্রে শুধুমাত্র গ্রীষ্মকালে বিজ্ঞানীরা অবস্থান করে বিভিন্ন বিষয়ে গবেষণা চালিয়ে থাকেন। তেমনি ভারতের ইস্ট অ্যান্টার্কটিকায় রয়েছে ভারতী ইন্ডিয়া সায়েন্টিফিক স্টেশন। এছাড়াও মৈত্রী নামে আরও একটি সেন্টার রয়েছে ভারতের, যার মাধ্যমে আবহাওয়া সংক্রান্ত বিষয় ছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে গবেষণা করা হয়। প্রতি বছরই এই সেন্টারগুলোতে গবেষণার জন্য বিজ্ঞানীদের পাঠানো হয়ে থাকে। তেমনই একজন হলেন Jalpaiguri কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট প্রীতম চক্রবর্তী। তিনি জানান, দক্ষিণ মেরুতে 43তম ইন্ডিয়ান সায়েন্টিফিক এক্সপেডিশন টু অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য তাকে নির্বাচন করা হয়। আর এরই সুবাদে দীর্ঘ প্রায় 400 দিন সেখানে থেকে গবেষণা করার সুযোগ পান তিনি। এই গ্রুপে সমগ্র ভারত থেকে 22 জন ছিলেন। তিনি জানান, 2023 সালের নভেম্বর মাসে তাদের রওনা দেওয়ার আগে অনেক শারীরিক পরীক্ষা করতে হয়েছে। এছাড়াও দক্ষিণ মেরুর ওই প্রতিকূল আবহাওয়ায় কিভাবে থাকতে হবে, তাদের কি কি অসুবিধার সম্মুখীন হতে পারে, সেই সমস্ত বিষয়ে গোয়ায় 7 থেকে 10 দিনের একটি প্রশিক্ষণ হয়েছিল। এরপর গোয়া থেকে দক্ষিণ আফ্রিকার কেপটাউন এবং সেখান থেকে সোজা অ্যান্টার্কটিকায় প্রবেশ। বিজ্ঞানী প্রীতম চক্রবর্তী জানান, বিমান থেকে নামার পর ঠান্ডার কামড় যেন সারা শরীরে লাগছিল। পরে জানতে পারি তাপমাত্রা -20 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আবার 22 থেকে 23 ঘন্টা দিন চলছে। সূর্যের আলো বরফে প্রতিফলিত হয়ে চোখে লাগছে, যার জন্য সানগ্লাসের সাহায্য নিতে হয়। তারপর সেখান থেকে পিস্টনবুলি গাড়ির মাধ্যমে নিজেদের স্টেশনে পৌঁছানো, তারপর সকাল থেকেই নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়া। Jalpaiguri র ফণীন্দ্রদেব বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে পাশ করা এই ছাত্র জানান, সেখানে 24 ঘন্টায় কাজ করতে হয়। ভারতের এই সেন্টারের পাশেই রয়েছে রাশিয়া এবং চীনের সেন্টার। এই 400 দিনে ওই দুই দেশের বিজ্ঞানীদের সাথে ভালোই বন্ধুত্ব হয়েছিল। তাদের সাথে ইনডোর গেমস ছাড়াও ভলিবল, ফুটবল খেলার দিনগুলি সারা জীবন মনে থাকবে। ভবিষ্যতে তিনি আবারও দক্ষিণ মেরুতে যেতে চান বলে আমাদের জানিয়েছেন।
আচ্ছা, আমি আইএমডিতে আছি, ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে। তো 43তম ইন্ডিয়ান সায়েন্টিফিক এক্সপিডিশন টু অ্যান্টার্কটিকাতে আমি অ্যান্টার্কটিকায় প্রায় 400 দিন কাটিয়ে এসেছি। আমি 2023-এর নভেম্বরে গেছিলাম, 2024-এর ডিসেম্বরে ওখান থেকে ব্যাক করেছি। ওখানে আমাদের আইএমডির কন্টিনিউয়াসলি ওয়েদারের উপরে মনিটরিং চলে, ওয়েদার ডাটা কেমন আছে, কী আছে।
তার সাথে ওখানকার ক্লাইমেট কেমন, কীভাবে কী চেঞ্জ হচ্ছে, তার উপরে কন্টিনিউয়াস রিসার্চ চলে। তার সাথে ওখানে আমাদের ওজোন ইনস্ট্রুমেন্ট আছে, ওজোনের ওখানে কী চেঞ্জেস হচ্ছে, রেডিয়েশন কী চেঞ্জেস হচ্ছে, তার উপরে আমাদের ওখানে কন্টিনিউয়াসলি রিসার্চ চলছে। তো সেই রিসার্চের কাজের জন্যই আমাদের ওখানে যেতে হয়েছে। জার্নিটা বলতে এখান থেকে এই এক্সপিডিশনটা সম্পূর্ণভাবেই এনসিপিওআর কন্ডাক্ট করে, National Climate for Polar and Ocean Research. তো ওই এনসিপিআরে আমাদের প্রথমে রিপোর্ট করতে হয়, তারপরে সেখান থেকে আমরা যাই কেপটাউনে, কেপটাউন থেকে Antarctica.
তারপর?
আর টোটাল আমরা ফ্লাইটে গেছিলাম। এবার কখনো ফ্লাইটে হয়, মানে কেউ ফ্লাইটে যায়, আবার কেপটাউন থেকে কেউ ভায়া শিপেও যায়। বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যায়, যেমন আমাদের আইএমডি থেকে দুজন ছিলেন, তাছাড়া আইআইজি থেকে ছিলেন একজন, ইসরো থেকে ছিলেন চারজন, তারপরে জিএসআই থেকে ছিলেন, এনসিপিআরের নিজস্ব সায়েন্টিস্টরা ওনারা প্রতি বছর যান।
যেমন?
এছাড়া বিভিন্ন প্রজেক্ট ওয়ার্কের জন্য বিভিন্ন ইউনিভার্সিটি ও ইনস্টিটিউট থেকে যান। না, এটা তো অভিজ্ঞতা সত্যি অসাধারণ অভিজ্ঞতা। ওখানকার পরিবেশ, ওখানকার এসে সম্পূর্ণই আলাদা। মানে আমরা যেসব জিনিসপত্র শুধু বইতে পড়ে এসেছি, ওগুলো বাস্তব চোখে দেখার মানে মজাটাই আলাদা। যেমন ধরুন পেঙ্গুইন বা সিল বা অরোরা, এসব জিনিসপত্র চোখে দেখার অভিজ্ঞতাই আলাদা। দেখুন, এই গবেষণা তো আমাদের এরকম মানে এটা এমন না যে নতুন কিছু হয়েছে, এটা চলছে অনেক দিন ধরেই চলছে। তো ওইখানে যে আমি মানে যেতে পেরেছি, আমার ডিপার্টমেন্ট যে আমাকে চুজ করেছে, তারপরে এনসিপিআর থ্রুতে যেতে পেরেছি, আমি তাদের কাছে মানে কৃতজ্ঞ যে তারা আমাকে ওই ইসে মনে করেছে যে আমি ওখানে গিয়ে কাজ করে আসতে পারবো। আগামীতে বলতে গেলে ঠিক নেই এখনও, হয়তো আমি আবার যাব।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।